আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো এক্স ভিপিএনের রিসেলার কিভাবে আপনারা ব্যবহার করবেন, অথবা যাদের এক্স ভিপিএনের রিসেলার লাগবে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা টেস্ট করতে চান তাহলে আমাদের মেসেজ করলে আপনাদের আমরা একদিনে টেস্ট পিন দেবো, আপনারা ফ্রিতে টেস্ট করবেন, ভালো লাগলে রিসেলার নেবেন, রিসেলার নিয়ে বিজনেস করবেন। তারপরে আমরা আপনাদের বলে রাখছি, আমরা এইভাবে আপনাদের আগে পেমেন্ট ছাড়া, ঠিক আছে, ফ্রিতে আমরা রিসেলার বানাই দিই। হ্যাঁ, রিসেলার নেওয়ার পরে আপনাদের যখন ব্যালেন্স লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কাস্টমারে আমাদের কাছ থেকে দশটা ব্যালেন্স কিনলো, দশ পিন আমরা অ্যাড করে দিলাম। আপনাদের রিসেলারে লগ ইন করে দেখাচ্ছি আপনার ওনার রিসেলারে। তো আমরা রিসেলারে চলে গেলাম, এই যে লগ ইন, ঠিক আছে, আপনারা এই যে বিকাম রিসেলার, এখান থেকে রিসেলার বানায় নিতে পারবেন। তো আমরা লগ ইনে চাপ দিলাম। ইনি আমাদের কাছ থেকে দশ পিন কিনলো। ইনি আমাদের কাছে এক মাস থেকে প্রায় দুইশোটা পিন কেনা হয়ে গেছে, দুইশো দশটা। ইনার পিন ইনঅ্যাক্টিভ আছে সতেরোটা, এক্সপায়ারি হয়ে গেছে একশো তিরানব্বইটা। এই যে পিন, হ্যাঁ, এই যে পিন কিনেছে, এই যে ইউজার আইডি, এই পাসওয়ার্ড, হ্যাঁ, আর ডেট টাইম দেখেন, আজকে হচ্ছে পাঁচ তারিখ চার মাস দু হাজার পঁচিশ, পাঁচ চার দু হাজার পঁচিশ আজকে ইনি অর্ডার করেছে। আমরা ওনার রিসেলারে পিন অ্যাড করে দিয়েছি। দেখেন পিনের স্ট্যাটাস দেখেন, পিনের স্ট্যাটাস হচ্ছে ইনঅ্যাক্টিভ। যখন এই ইউজার পাসওয়ার্ডটা কানেক্ট করবে মোবাইলে তখন এটা অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, এখানে এক্সপায়ারি কয় তারিখ এক্সপায়ার হবে সেটা দেখা যাবে। তো এই পিনগুলো হচ্ছে এক মোবাইলে চলবে, এক মোবাইলে ওয়ান ডিভাইস। আমরা এগুলো পাঁচ ডলার করে বিক্রি করি। তো যাদের লাগবে আমার ওই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর ধরেন হচ্ছে আপনার যখন রিসেলার নেবেন, আপনার সুবিধা হচ্ছে, ধরেন এটা user password, password eight W C, হ্যাঁ, ধরেন এনাকে দিলেন, ইনি টাকা দিল না, তখন আপনি এই যে রিসেট এইখানে চাপ দেবেন, হ্যাঁ, রিসেটে চাপ দেবেন, পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এই যে পাসওয়ার্ড হয়ে গেল এইচ টু জেড বলে এই পাসওয়ার্ডটা হয়ে গেল, দেখেন এইচ টু জেড। হ্যাঁ, আর তার মানে রিসেলার নিলে কন্ট্রোল আপনার হাতে থাকবে, যে কোনো সময়তে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারবেন। হ্যাঁ, দেখেন হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এই যে এক্সপায়ারি ডেট, এরকম এক্সপায়ারি ডেট থাকবে, যেদিন এক্সপায়ারি ডেট থাকবে ওই দিন এই পিনের মেয়াদ চলে যাবে। তিনি হচ্ছে আমাদের কাছ থেকে এই এক মাসে আপনার প্রায় দুশো দশটা পিন এছাড়াও বেশি সেল করে ফেলেছে। হ্যাঁ, আমাদের ইনি আরও দুটো রিসেলার আছে এনার কাছে। তো যাদের রিসেলার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে ভিডিও বানাচ্ছি, ভিডিওর শেষে আমি ইউজার পাসওয়ার্ডগুলো সব চেঞ্জ করে দেবো, না হলে আপনারা কানেক্ট করে ফেললে পিনগুলো সব অ্যাক্টিভ হয়ে যাবে। তো যাদের রিসেলার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা ফাইভ ডিভাইসের পিন বিক্রি করতেছি, ওয়ান ডিভাইসের potato V P N, X V P N, socks I P V P N. Okay, ধন্যবাদ সবাইকে।